ঈদ আসার আগে তারা পয়সা দেবে না, অথচ নিজেরা তারা নিজেরা গাড়ি চালাচ্ছে, তারা নিজেরা বড় বড় বিল্ডিংয়ে থাকছে, তারা নিজেরা ঈদ ঈদ শপিংয়ে যাচ্ছে, কিন্তু কথা বললেই বলা তাদের কাছে টাকা পয়সা নেই। তো সরকার তো এই টাকা দেবে না। সরকার তো ফ্যাক্টরি ফ্যাক্টরি এতদিন ফুর্তি করেছেন, এখন ব্যাংক তাকে পয়সা না দিলে সেটা কি গভর্নমেন্ট তাকে পয়সা দিবে? আমরা দিব না। আমরা বলেছি শ্রমিকদের পাওনা সাতাশ তারিখের মধ্যে যদি না দেয় তাহলে তাদের বিরুদ্ধে যা করার ওটা আমরা করব। I am not going to listen to anybody, already decision made. এখন ওনাদেরকে বিদেশে যাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে, আজকের থেকে ওনারা বিদেশে যেতে পারবেন না। They have to pay, কোথার থেকে পে করবে that is their বন্দোবস্ত। গাড়ি বিক্রি করো না বাড়ি বিক্রি করো না জমি বিক্রি করো, কোনো কোনো শ্রমিকের বেতন খালি রাখতে পারবে না। আর শ্রমিক ভাই বন্ধুরা আমি বলি, আমরা তো আপনার ফ্যাক্টরি চালাই না, আমরা তো আপনার ফ্যাক্টরি থেকে এক পয়সা নিই নি, আমাদেরকে ঘেরাও করে কী লাভ? আপনি ঘেরাও করেন, মালিককে ঘেরাও করেন, আপনি ঘেরাও করেন ওই ব্যাংককে ঘেরাও করেন, যেই ব্যাংকে আমরা অলরেডি যেই ইনসেন্টিভের টাকাগুলো রিলিজ করতে বলেছি, যে মালিকদের পক্ষে টাকাটা রিলিজ করো যাতে সেটা বেতন ভাতা দিতে পারে। এটা বাংলাদেশ ব্যাংক বলার সাথে সাথে করেছে, অর্থ মন্ত্রণালয় বলার সাথে সাথে করেছে, সরকারের তরফ থেকে কমপ্লিট পজিটিভ।